প্রথম যে উদ্দেশ্যে আমার এই কলিজার টুকরা প্রিয় রসুল, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের জন্য দিলাম মুমেন, তার এক নম্বর উদ্দেশ্য তিনি আমার আয়াত সমূহ আমার কোরআন, আমার আখিরি কিতাব, আমার আল্লাহ বলেন আমার আখিরি ওয়াহি কিয়ামত পর্যন্তের জন্য আমি আল্লাহ আমার প্রতিটা বান্দার জন্যে চিরন্তন চূড়ান্ত যেই আসমানি কিতাব, চূড়ান্ত যেই ফয়সালা, চূড়ান্ত যেই আমি আল্লাহ তাআলা সংবিধান, জীবনের সকল কিছুর ব্যবস্থাপত্র দিলাম, সেই কোরআনুল করিম বিশুদ্ধ করে তিনি তোমাদেরকে তেলাওয়াত করাবেন, শিখাবেন, শুদ্ধ উচ্চারণ করিয়ে আমার কালাম তোমাদেরকে শোনাবেন। এই উদ্দেশ্যে আমি আল্লাহ আমার রসুলকে তোমাদের জন্য দিলাম। এলো এক। দুই নাম্বার ওয়াইজাক্কিহিম, আমি আল্লাহ দ্বিতীয় যেই উদ্দেশ্যে নিলাম, গুনায় ভরা, কুফুরিতে ভরা, শিরিকে ভরা, সমস্ত অন্যায়, পাপাচার, হত্যা, খুন, ধর্ষণ, চুরি, ডাকাতি, মদ, জুয়া, ছিনতাই, রাহাজানি, অন্তরের যত মন্দ বদ অভ্যাস, কু অভ্যাস, এই সমস্ত হারাম, মন্দ, বদ অভ্যাস থেকে তোমাদেরকে মুক্ত করে টেনে তোমাদের অন্তর ঈমান, আমল, আখেরাত, আখলাক, উত্তম চরিত্রের রঙে সাজিয়ে দেওয়ার জন্য আমি রসুল পাঠালাম। তিন নাম্বার আল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, আমি আল্লাহ এই যে কোরআন দিলাম, এই কোরআন আর আমার কোরআনের ব্যাখ্যার জন্য, কোরআন বুঝাইয়া বলার জন্য আমার বন্ধুর জবানের হাদিস, আমার বন্ধুর জিন্দিগি, এই দুইটার মাধ্যমে তোমাদেরকে আখেরাত উপযোগী, জান্নাত উপযোগী জীবন হাতে কলমে শিখিয়ে দেওয়া, গড়ে দেওয়া, সাজিয়ে দেওয়া, পুরা হালাল কোনটা, হারাম কোনটা, উচিত কোনটা, অনুচিত কোনটা, করণীয় কোনটা, বর্জনীয় কোনটা, আদেশ কোনটা, নিষেধ কোনটা, এই সব কিছু আমি আল্লাহ যেন তোমাদেরকে বিন্দু বিন্দু করে হাতে কলমে প্র্যাকটিক্যাল আমার বন্ধু যেন শিখাইতে পারে, দেখাইতে পারে, বুঝাইতে পারে, যেন একটা সুতার জন্য, একটা বুদ্ধির জন্য, একটা পরামর্শের জন্য কারও কাছে যেতে না হয়। রাতের যত মাসআলা, দিনের যত মাসআলা, একাকিত্বের যত বিষয়, রাজপথের যত বিষয়, বাজারের যত বিষয়, সংসারের যত বিষয়, যত কিছু বলো, খাদ্য বলো, পেশাব বলো, ঘুম বলো, নিদ্রা বলো, স্বামী স্ত্রীর একাকিত্ব বলো, রাত গভীরের অন্ধকারের একাকিত্ব বলো, আর বাজার, আর মাঠ, আর হাট, আর ঘাট, আর উপার্জন, আর রাষ্ট্র, আর পরিচালনা, সব কিছুতে যেন তিনি তোমাদেরকে আমার মানসা মতো, আমার চাহিদা মতো কোরআন সুন্নার আলোকে জীবন সাজিয়ে দিতে পারেন, গড়ে দিতে পারেন। এই জন্য আমি আল্লাহ আমার রসুলকে পাঠাই।